যথাযথ মর্যাদায় ভাতারের ঘোলদা গ্রামে উদযাপিত হল বিশ্ব নবী দিবস অর্থাৎ মিলাদ উন নবী। জানা গেছে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবি রবিউল আওয়াল মাসের বারো তারিখে আরবের মক্কা নগরীতে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। প্রতি বছর বিশ্বজুড়ে বারোই রবিউল আওয়াল বিশ্ব নবী দিবস যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়। এবছর গত সোমবার ছিল বিশ্বনবীর আগমন দিবস। প্রতি বছর পূর্ব বর্ধমানের ভাতারের ঘোলদা গ্রামের সাড়ম্বরে পালিত হয় বিশ্ব নবী দিবস। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এই বছর ওই দিনটিতে বিশ্ব নবী দিবস উপলক্ষে নানান ধর্মীয় অনুষ্ঠান বাতিল করা হয়। বুধবার বিশ্ব নবী দিবস উপলক্ষে নানান ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাতারের ঘোলদা গ্রামবাসীর উদ্যোগে এদিন একটি জুলুস বের হয় ঘোলদা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে। মিছিলে অংশ নেন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। ঘোলদা জামে মসজিদের পেশ ইমাম মাওলানা ওমর ফারুক সাহেব জানিয়েছেন, বিশ্বনবীর আগমন দিবস ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে একটি আবেগের দিন। তাই বিশ্ব নবী দিবস উপলক্ষে ভাতারের ঘোলদা গ্রামবাসীর পক্ষ থেকে বুধবার দিনভর নানান ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল থেকে বাড়িতে বাড়িতে পবিত্র কুরআন পাঠ, গজল পাঠ ও নামাজ পাঠ করা হয়। হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি এদিন একটি মহাজুলুস গ্রাম ও পার্শ্ববর্তী গ্রাম পরিক্রমা করে। সন্ধ্যায় নবীজির জীবনাদর্শ সমাজে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে জ্ঞানীগুণী মাওলানা সাহেবদের উপস্থিতিতে একটি জলসার আয়োজন করা হয়। জলসার মধ্য দিয়ে সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে শান্তির বার্তার পাশাপাশি সকলের মঙ্গলে দোয়ার মজলিসের আয়োজন করা হয়। জলসা শেষে কয়েক হাজার মানুষের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
জি, আজ আজ থেকে বিগত দুই দিন পূর্বে বিশ্বনবীর আগমন দিবস সারা বিশ্বের সাথে সাথে আমাদের ঘোলদা গ্রামে প্রতি বছর পালিত হয়। কিন্তু এই বছর ওয়েদারের কারণে যেহেতু আমরা গোটা গ্রামবাসী একত্রিতভাবে গ্রাম ভিন্ন গ্রাম আরও অনেকেই এসে আমরা নবী দিবস সারা বিশ্বের সাথে একত্রিতভাবে পালন করে থাকি, কিন্তু আজ ওয়েদারের কারণে আমরা দুই দিন পরে সারা বিশ্বের সাথে সাথেই আমরা সেই নবী পাকের আগমন দিবস, নবীর জন্ম দিবস পালন করলাম।
কী কী করা হলো সকাল থেকে?
যে সকাল থেকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আহারের ব্যবস্থা সকাল থেকেই চলছে একরকমভাবে। আর আমরা সকাল থেকে বাড়িতে বাড়িতে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ছেলেদেরকে কোরআন তেলাওয়াত, নাত ট্রেনিং, গজল এখন শুরু হবে। সারাদিন ধরে যখন জোহর নামাজ পড়ে জুলুস আরম্ভ হলো, মাগরিবের নামাজের পরে রাত্রি দশটা পর্যন্ত আমাদের ধর্ম বক্তব্য হবে।
বার্তা কী দেবেন সকলের জন্য?
যে আমি আমার গ্রামের পক্ষ থেকে আমরা দেশবাসীকে শান্তির বার্তা দিতে চাই। আর আমরা যেভাবে বারোই রবিউল আউয়াল নবী দিবসের নবীর আগমন দিবস, জন্ম দিবস আমরা পালন করলাম, আমাদের দেখেও যেন দেশের মানুষ বিদেশের মানুষ যেন তারাও আবেগে ভেঙে পড়ে নবী পাকের যেন আগমন দিবস উদযাপিত করে থাকেন। যে আজ আমরা এই ঈদে মিলাদুন নবী বা রবিউল আউয়াল ছাড়াও দুইটা ঈদ আমাদের আছে।
এক হচ্ছে বাকরা ঈদের ঈদ, এক হচ্ছে ঈদুল ফিতর, এক হচ্ছে ঈদুল আজহা। এই দুটো ঈদ আমরা খুব খুশি উদযাপিত করে থাকি, কিন্তু এই খুশি পাওয়ার কারণটাই হচ্ছে নবী। তাই আমরা সারা বিশ্বের মানুষ আবেগ দেখাই এই জন্যই যে আগে আমাদের নবী, তারপরে আমরা ঈদ পেয়েছি। তাহলে ওই ঈদে যদি আমরা এত খুশি মানাই, তাহলে এই ঈদে তো আমরা অবশ্যই খুশি মানাবই।
আপনার কি নাম এবং কিসের দায়িত্ব আছে?
যে আমি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ভাতার থানার অধীনে ঘোলদা গ্রামের পেশ ইমাম জুমা মসজিদের, আমার নাম মাওলানা ফারুক।